কি কি ওরে বাবা, ওরে বাবা, এটা কি?
দেখেছো?
দড়ি ছিঁড়ে দেবে না তো?
হ্যাঁ, না না, আর কিছু বললেও নি, তবে দেখেনি বলে ওই জন্য।
দড়ি ছিঁড়ে ফেলবে না তো? ওই দেখ, সে কোলে উঠে পড়েছে। না না, নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন। বাচ্চা তো বুঝতে পারবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও, বেঁধে দাও, বেঁধে দাও, ভয় পাবে, কাঁদবে আবার এক্ষুনি। মা সেই কলা।
আছে বাবু ঠাকুর বললাম তো, তাহলে কেক খা।
না না গো, চা খায় না। না, কেক তো খাবো, কেক কাল থেকে কেক খাওয়া হচ্ছে।
হ্যাঁ খা না একটু।
না না না, ওই দেখো শোনা, ওই শোনা, তুই কি ডগু, ডগু, তুমি কাদের বাড়ি এসছো গো? হ্যাঁ, কাদের বাড়িতে এসছো তুমি? হ্যাঁ, কি ডগুটা কি করছে? হ্যাঁ ডগুটা, হ্যাঁ তোমার ভালো লাগছে ওকে দেখতে? ও বাবা গো, ও বাবা, কি করছে সে? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
এক ডাকছে, ও কি করছে ভাই,
শুধু বিড়ালটা, আমাদের বিড়ালটা আছে, বিড়ালটাকে ধরতে হবে।
ধরতে যাবে ও।
হ্যাঁ, বিড়ালটাকে ধরতে হবে। আর সেও, তাকে তো অনেকদিন আদর টাদর করা হয়নি, তারও বেশ।
এনে মা একটু খাবে একটু।
এত কেক দাও নি তো। কি গো, তুই কাকে দিচ্ছ?
বস, চা খাবি? চা খাবি?
না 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 না, চা খাবো না, না।
চাটা গরম আছে, খাবি?
কি করছো?
এই বামুন ঠাকুরকে করে দে, জান তো, এই কটা ফুল হবে। কি শোনা, কি দিবে? বোতল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি গো, বসো ভাই, তুমি বসো। তুমি কেক খাবে? হ্যাঁ, কেক খাবে তো?
খেতে হবে, খাই দিতে হবে, যা কিছু খেতে চাইনি, এমনিতে দিলে খাবে নি, ওই তো সব ধোয়া আছে, খাই দিয়েছি, বিস্কুট ছানা খাই দিয়েছি।
কেক খাবে? কেক খাবে তুমি? হ্যাঁ, কি? হ্যাঁ, ও বাবা, না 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 গো, না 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 শোনা, না না, ও থাক, ও থাক, থাক, বসুক, ও বসুক সুন্দর করে। না বাবা, তুমি সরে এসো। এই যে বাবা, বাবা ফোন কর।
চলে এসো, চলে এসো, আসছে আসছে।
ব্রুম ব্রুম, এ ব্রুম ব্রুম, এ ব্রুম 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 ব্রুম
তুমি আগে চলে এসো তো বাবু, আমার কাকু চেঁচাচ্ছে, তুমি আসোনি বলে।
ব্রুম ব্রুম, এ ব্রুম ব্রুম।
মজা খাবে, দিয়ে যাও, দুটার সময় হলে করতে হবে, করতে হবে, কি হবে। ওটা না, সাড়ে দাগ হয়ে যাবে।
কোথায় রাখবো?
দাও কি রে এটা শোনা দেখ
বুম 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 বুম।
হাত ধোও, কেকটা খাও।
আছে। এই আমার একাদশী আজকে, তোমাকে কেক দিতে হবে নি। তোকে জামা পরিয়ে দিয়েছে সোনা, সোনা জামা পরিয়ে দিয়েছে।
ওর খুব ইচ্ছা হচ্ছে গায়ে ফায়ে হাত ফাত দেওয়ার।
আপনি খাবেনি? খাবেনি?
না জামা
আপনি চিপটা নিয়ে চলে যাবে, সেই নাইটি চিপটা একদিন একদিন সোনা এ নিবে।
কি এই সাহেব কোলা নিয়ে যাবো, ও পিউ তো গাড়ি নিয়ে ওকে নেবো, থাক না।
যাবো। আর হচ্ছে আমার ব্লাউজটা পাল্টিয়ে দিবে, মানে তার হয়নি, আমার একটা
ওরে বাবা রে।
সোনা আচ্ছা, কার মিঠুর হয়নি?
লাল ব্লাউজ ছিল দিয়েছি, আর হচ্ছে না হয়নি।
আচ্ছা সোনা, ও সোনা, তুই যে এত ডাকছিস, হ্যাঁ কি রে, তাকে দেখতে গেছিস?
তাহলে ব্লাউজটা এসে বলছে চম্পা করছে, বলে আঁশ ভাত কি খাবে এখনো, কালো কালা ওষুধ যদি এক বছর পরে ছাড়ায়।
আই কে বলেছে ওইটা?
আর বলনি, সব আবার কাঁচা সব নিয়ে চলে গেল।
আসবার আয়,
আমার কত খরচা, কত নষ্ট হতে সকলকে।
কে নিয়ে গেল কাঁচা?
মিঠু বলছে, বলে কি না আর হচ্ছে কাদেরও বলেনি, মেজোদেরও বলেনি।
আরে এক বছর পরে যদি কালো ওষুধ ছাড়া আঁশ ভাত খাবে নি, তাহলে মাছ খাবে নি এক বছর ওরা?
তাহলে তাহলে সেইটা তুমি বলো, ই কি নতুন নিয়ম আমি শুনতে পাচ্ছি।
কই আমি তো
না না শোনা,
চা খাবে এই করলাম,
কিছু খাবো নি, চাও কি খাই একাদশীতে?
ধরে না, ধরে না, ধরে
বাবা গো সোনা, হাত দিও নি বাবা,
মা, ধরে না, ধরে না, মা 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 গো মা, না মা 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 না,
না না একদম নয় সোনা, একদম নয় বাবা। ওর গায়ে ইচ্ছা যাচ্ছে হাত দিতে, কিন্তু হবে নি বাবা, হবে নি বাবা।
হাত দিতে।
আমার ছনুটা, আমার ছনুটা, ও ছনুটা, হুম হুম ছনুটা, হ্যাঁ ও ছনু,
ও শুধু আদর খাবে, আদর খাবে। তোমাকে ডাকতেছে, তুমি হচ্ছে ওখান থেকে চেঁচাচ্ছ, এসবনি ফুলটা যে দিয়েছে
কালকে তাই চোখের মধ্যে সেই ক্লিপ লেগে গিয়ে বাবা কি বিপদ ঘটতে ঘটতে রয়ে গেছে।
চপ্পল রান্না করে মা তাই নিয়ে গেছে এ পার থেকে, কিন্তু তার আমি ধরলাম সে পাড়ের গুলো নাহলে তারা নেয়, যদি কেউ নেয়।
আরে
এই পাড়েরটা কে নেবে? এ পাড়ে আমি মোচা কেটে নিয়ে গেলাম, সে পাড়ে। ও কাশু, কাশু
কাশু আর এটা ফাঁসু,
আমার অমিতকে দেখলে তো কি কাঁদবে বাবা সেই।
কাশু আর এটা ফাঁসু।
ভিডিও কলে,
আর আমি যাবো তো, যাবো তো, আমি যাবো তোমার কাছে যাবো দেখলে।
ভিডিও কলে বলে কাঁদে নি।
হ্যাঁ হ্যাঁ।